এশিয়া কাপে Bangladesh এর পরবর্তী মিশন ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে খেলার আগে Bangladesh দলকে অনেক কিছু নিয়ে ভাবতে হবে। তার কারণটা হচ্ছে রিসেন্ট পাস্টে ভারতের বিপক্ষে 17টা টি-20 ম্যাচ Bangladesh দল খেলেছে, এর মধ্যে মাত্র একটাই জিতেছে, সেটাও 2019 সালে, অনেক বছর আগের কথা। এর মধ্যে Bangladesh দল যতবারই টি-20তে মুখোমুখি হয়েছে বড় বড় ব্যবধানে হেরেছে। ভারতকে তারা হারাতেই পারেনি। তার কারণটা হচ্ছে ভারত টি-20-র মাস্টার, ভারত সব ডিপার্টমেন্টে এক্সপার্ট, তারা জানে Bangladesh এর অবস্থা কি টি-20 ফরম্যাটে, এবং তারা সবসময় Bangladesh এর সঙ্গে বড় বড় রান বলবো যে টোটালে নিয়ে তারপরে Bangladesh কে ব্যাটিংয়ে পাঠায় এবং বড় ব্যবধানে হারায়। ভারতকে বলা হয় চেজ মাস্টার, তারা সব দিক দিয়ে আসলে Bangladesh এর চাইতে যোজন যোজন এগিয়ে। এই যদি আমি রিসেন্ট তাদের সঙ্গে যে টি-20 ম্যাচগুলো হয়েছে সেগুলোর যদি হিসাব ধরি, 2024-এ যে 3 ম্যাচ টি-20 সিরিজ খেললো ভারতে গিয়ে Bangladesh, সেখানে Bangladesh হেরেছে বড় বড় ব্যবধানে, 133 রানে হেরেছে, 86 রানে হেরেছে, 7 উইকেটের ব্যবধানে হেরেছে, বিগ মার্জিনে হেরেছে। শুধু তাই না, 2024 যে টি-20 বিশ্বকাপ হয়েছে সেই বিশ্বকাপেও যুক্তরাষ্ট্রের মাটিতে Bangladesh দল খুব একটা আশাতীত পারফরমেন্স করতে পারেনি। ভারতের সঙ্গে আমাদের ক্লোজ মার্জিনের ম্যাচগুলো আসলে 2018, 2016 বা 15 এই টাইমগুলোতে খুব ছিল, কিন্তু দিনে দিনে তাদের সঙ্গে আমাদের ব্যবধান শুধু বাড়ছেই। দ্বিপাক্ষিক সিরিজে Bangladesh দল ওয়ানডেতে ভারতকে বেশ কয়েকবারই হারিয়েছে, কিন্তু টি-20-র বেলায় বা টেস্টের বেলায় Bangladesh মোটেই লড়াই করতে পারেনি। এখন এশিয়া কাপটা হচ্ছে টি-20 সংস্করণে খেলা দুবাইয়ের মাটিতে। আবুধাবিতে Bangladesh দল গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলেছে, কিন্তু দুবাইতে আসার পর আমরা দেখেছি এই জায়গাটায় Bangladesh দলের ব্যাটিংটা ভালো হচ্ছে। এখানে ভালো করার একটা কারণ হচ্ছে ছোট বাউন্ডারি। এখানকার ছোট বাউন্ডারির সুযোগ কাজে লাগিয়ে ভারতীয় টপ অর্ডার Bangladesh এর বিপক্ষে বড় একটা রান জোগাড় করার চেষ্টা করবে, কারণ Bangladesh এর সঙ্গে তাদের চেজ দরকার নেই, Bangladesh এর সঙ্গে তারা আগে ব্যাট করবে, আগে ব্যাট করে একটা ভালো পজিশনে যাবে। যদিও বা আমরা দেখেছি পাকিস্তানের বিপক্ষে ভারত পরে ফিল্ডিং নিয়েছে, পাকিস্তানকে আগে ব্যাটিং দিয়েছে। তো এই মাঠটায় বা এই উইকেটে আসলে 200 রান মিনিমাম, 180-200 এনাফ, মানে প্রতিপক্ষকে চেপে ধরার জন্য। এখন Bangladesh দলের কি করণীয়? Bangladesh দল ভারতের এই টপ অর্ডার বা মিডল অর্ডার বা লোয়ার অর্ডার এদের কি আটকে রাখা পসিবল? পসিবল না হলেও আপনি একটু থ্রেট উপহার দিতে পারেন। সেটা কিভাবে? আপনি বোলিং স্কোয়াডে তানজিম সাকিবকে যুক্ত করেন। তানজিম সাকিবকে যুক্ত করলে হবে কি যে তানজিম সাকিব কিন্তু ভারতের বিপক্ষে রিসেন্ট পাস্টে ভালো পারফর্মার এবং তিনি 3টা টি-20 খেলেছেন, 7টা উইকেট শিকার করেছেন। আমরা দেখেছি তানজিম সাকিবকে কোহলিকে বোল্ড করতে, আমরা দেখেছি তাকে সুরিয়াকে চ্যালেঞ্জ জানাতে, আমরা দেখেছি অভিষেক শর্মাকে দ্বিপাক্ষিক সিরিজে পরপর দুবার আউট করতে। সব মিলিয়ে আসলে তানজিম সাকিব ভারতীয় টপ অর্ডারের থ্রেট।
এখন বোলিং স্কোয়াডটা কেমন হবে? I prefer Rishad, কারণ রিশাদের ব্যাটিং সাপোর্টটাও আছে। আবার অনেকে বলছেন যে রিশাদকে না নিয়ে সাইফুদ্দিনকে যুক্ত করা যায় কিনা, কিন্তু আপনাকে 5 বোলারের হিসাবটা রাখতে হবে। শুধু তাই না, সাইফুদ্দিন হঠাৎ করে এসে এরকম বিগ ম্যাচে সাইফুদ্দিনকে নামিয়ে দেয়া, এটাও একটা জটিল অঙ্ক, কারণ সাইফুদ্দিন এখনও কিন্তু আসলে এশিয়া কাপে খেলারই সুযোগ পাননি। তো আবার মাহিদিকে যদি আপনি বোলিংয়ের জন্য রাখতে চান, খুব একটা থ্রেট মনে হচ্ছে না, কারণ মাহিদি সেই অর্থে ব্যাটিংটাও ভালো করেন না, আর এরকম বড় বা পিন শিটারদের বিপক্ষে আসলে তার খেলাটাও কষ্টসাধ্য হবে। তো আমরা বোলিং স্কোয়াডটা যদি এভাবে সাজাই যে তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব, ওদিকে রিশাদ বা মাহিদি আর নাসুম। এবং Bangladesh এর বোলারদের মাথায় রাখতে হবে যে অভিষেক শর্মা, শুভমন গিল, সূর্যা কুমার যাদব, তিলক ভার্মা, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, এরা কিন্তু একটা ব্যবধান গড়ে দেয় ব্যাটিংয়ে। আবার বল হাতে আপনি যদি শিবম দুবে, আকসার প্যাটেল, এরা কিন্তু ম্যাজিক্যাল ফিগার এনে দেন। এবং কুলদীপ যাদবকে আমরা দেখেছি খুব ভালো করছেন এশিয়া কাপে এবং ইকোনমি রেট দুর্দান্ত, এবং প্রতি 6 রানে তিনি স্ট্রাইক দিতে পারেন, অর্থাৎ প্রতি 6 রানে তিনি উইকেট শিকার করতে পারেন। এবারের এশিয়া কাপের ব্যাপারটা আমরা দেখছি। বরুণ চক্রবর্তী Bangladesh এর সঙ্গে ভালো খেলেন, তবে আমার কাছে মনে হয় কুলদীপ যাদব এবং আর্শাদীপ যদি সুযোগ পান দলে, তারা কিন্তু ভাইটাল রোল প্লে করবেন, কারণ আর্শাদীপেরও Bangladesh এর বিপক্ষে টি-20তে স্পেশালি খুবই ভালো রেকর্ড আছে। তো ভারতের বিপক্ষে আসলে Bangladesh এর হারানোর কিছু নেই। ভারত Bangladesh এর এই রাইভালারিটা অনেক দিন ধরেই আসলে বলবো যে একটু মরচে পড়ছে, কারণ ভারতের সঙ্গে টি-20 ফরম্যাটে Bangladesh দল বড় ব্যবধানে হারছে। রিসেন্ট পাস্টে ভারতের যে ব্যাটিং লাইন আপ, তারা 190, 200 বা তারও উপরে রান করতে পারে। আর যেখানে Bangladesh যখন অপোনেন্ট, এখানে আসলে ভারতকে ভুল করতে হবে। ভারতের ভুলই Bangladesh এর জয়ের কারণ হবে যদি ভারত ভুল করে। বেশিরভাগ আসলে সময় দেখা যায় ভারত এসব নকআউট ম্যাচ এসে, নকআউট রাউন্ডে এসে ভারত ভুল করে না। পাকিস্তান ভারতের সঙ্গে যে খেলাটা হয়ে গেল, সেখানে আমরা দেখেছি পাকিস্তানি ব্যাটার বা টপ অর্ডাররা ভালো রান তুলেছে। তো মিডল ওভার্সে আবার ভারত কিন্তু সেটাকে খুব বেশি কমিয়ে এনেছে, ব্যবধান কমিয়ে এনেছে, এবং যার কারণে 180 বা ওইরকম স্কোরটা করতে পারেনি পাকিস্তান। তো যাই হোক, আমাদের কথা হচ্ছে ভারতীয় বোলিং লাইন আপ এই দুবাইয়ের কন্ডিশনে তারা স্পিনকে প্রাধান্য দিয়েই হয়তো দলটা সাজাবে। Bangladesh এর যে ওই ভালো ব্যাটিং করার ধারাবাহিকতা বজায় রাখতে হবে। Bangladesh এর কিন্তু হারানোর কিছু নেই, কারণ তারা শ্রীলঙ্কাকে মানে যেইভাবে আসলে সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কা ভালো একটা শেপে আছে, এই সময়ে এসে শ্রীলঙ্কাকে হারানো এটা খুব দারুণ একটা বুস্ট আপ হয়েছে। আর অপরদিকে ভারতের বিপক্ষে যেহেতু ম্যাচ, Bangladesh যদি আপার হ্যান্ডে থাকতে চায়, টস জিতে নিজেরা আগে যদি বোলিং করে, তাহলে কিন্তু টিম India কে যদি 160-র ভেতরে রাখা যায়, তখন শ্রীলঙ্কার বিপক্ষে যে Bangladesh 169 চেস করে জিতেছে, সেই একই কাজটা যদি ধারাবাহিকভাবে করতে পারে, সাইফের সঙ্গে যদি তামিমও আসলে পারফর্ম করতে পারেন, সেই ক্ষেত্রে আমরা লিটন দাসের একটা বড় ইনিংস যদি আমরা দেখি, লিটন দাস ভারতের সঙ্গে ভালো খেলেন বরাবরই, তো এখানে কিছু একটা রিকভারি হবে। তো Bangladesh এর উচিত হবে টস জেতা, ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠানো, তাদেরকে 160-র মধ্যে রেস্ট্রিক্ট করা খুব কঠিন কাজ, কিন্তু অসম্ভব না। দুবাইয়ের পিছে অসম্ভব না, যদি শ্রীলঙ্কা ম্যাচের মতো Bangladesh এর বোলাররা সেই নার্ভ ধরে রাখে, সেভাবে আসলে যদি খেলে। শুধু তাই না, Bangladesh এর অনুপ্রেরণা হতে পারে ওমান ম্যাচ। ওমান ম্যাচ আমরা দেখেছি যে তাদের নাম্বার 2 কালিম 64 রান করেছিলেন, নাম্বার 3 51 করেছিলেন। তো সেই ম্যাচ থেকেও অনুপ্রেরণা নেওয়া যায়, যদিও বা ম্যাচটা আবুধাবিতে হয়েছে, কিন্তু অসম্ভব তো না। হ্যাঁ, আমরা অসম্ভব বলতে কিছু নেই। বুমরাকে যদি একটু দেখে শুনে খেলা যায়, যদি তিনি খেলেন, আর ওদিকে আর্শাদীপ যদি খেলে ফেলেন, তাহলে তাকেও আসলে বুঝে শুনে খেলতে হবে। Bangladesh যদি রিস্ক ফ্রি শট কম খেলে, আমাদের প্লেয়ারদের হয় কি যে আমরা বাউন্ডারি ওভার বাউন্ডারি মারতে গিয়ে কিন্তু আমরা আউট হয়ে যাই, উইকেট বিলিয়ে আসি। লিটন দাসকে যদি দেখি, সুইপ রিভার্স সুইপ, সুইপে কিন্তু বেশিরভাগই লিটন উইকেট দিয়ে থাকেন। হ্যাঁ, আমরা ওইভাবে রিস্ট স্পিনারদের বিপক্ষে খেলতে পারি না। তারা কিভাবে বোলিংটা করছেন, গুগলি দিচ্ছেন না, দুসরা দিচ্ছেন না, টপ স্পিন করছেন, আমরা সেগুলো আসলে বুঝতে পারি না। এই জিনিসগুলো যদি খেয়াল রেখে আপনি মাথা ঠান্ডা করে খেলতে পারেন, আপনি সিঙ্গেল ডাবলস যদি বাড়াতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ভালো করার চান্স আছে। এবং শ্রীলঙ্কার ম্যাচে বাউন্ডারি কম হাঁকিয়েও এই যে সিঙ্গেল ডাবলসের কারণে কিন্তু Bangladesh দল জিতেছে। আর শুধু তাই না, ভালো ফিল্ডিং করতে হবে, ক্যাচ ড্রপ করা যাবে না। যদিও বা দুবাইয়ের স্টেডিয়ামের যে আসলে ফ্লাড লাইট বা ওই লাইটগুলো রিং অফ ফায়ার বলে, এগুলো আসলে সমস্যা হয় ফিল্ডারদের অনেক সময়, অনেক ক্ষেত্রে ক্যাচ ড্রপ হয়, এবং সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যত প্রতিকূলতায় আসুক না কেন, Bangladesh যদি সব বাধা উতরে টিম India র ভুলের সুযোগটা নিতে পারে, টিম India র বলবো যে দাম্ভিকতার সুযোগটা নিতে পারে, টিম India র ওভার কনফিডেন্সের সুযোগটা যদি নিতে পারে, তাহলে Bangladesh এর জয় সম্ভব এবং অবধারিত। Good luck Bangladesh.